দর্শক বন্ধু দেখেন, আজকে শীতের বাজার আছে, কিন্তু দেখেন রসুনের আমদানি নাই, একটা বস্তায় আইছে, তার দেখেন ব্যাপারী অভাব নাই।
আপনারা দেবো হলো
কি বলছেন, দাম বলছেন নাকি?
900। আপনার 800 কিনলেই পড়বে হলো আপনার
৬৭০০ বলা হয়েছে,
৬৭০০, তা দিচ্ছে না।
তা
67 কেজি 900।
হ্যাঁ,
দিচ্ছে না, দাম একটু চড়া।
আপনি দাম দেবেন
চড়া রসুনের যে দাম, আর রসুন তো আজকে বাজারে দেখাই তো যাচ্ছে না,
না, বাজারে দেখা যাবে কেমনে, রসুন তো সব আগে বিক্রি হয়ে গেছে, এখন মনে করেন যে রসুনের খুব শর্ট, এই কারণে
আগে বিক্রি হয়ে গেছে। শর্ট।
সেলাইনে নিয়ে যান, 3 কেজি
হ্যাঁ, আর
দাম এবছর আর
পাবেন
দামও তো ভালো। এই একটা বস্তায় আইছে আজকে শীতের বাজার।
কি একটু বেশি। হ্যাঁ, আরো দুই একটা আইসে বিক্রি হয়েছে, আমরাও কিনছি দুই একটা।
হ্যাঁ হ্যাঁ, তো সর্বোচ্চ আজকে কত গেছে রসুনের বাজার?
সর্বোচ্চ আজকে ৭,০০০, ৭,৫০০ এরকম।
৭,০০০ না? হ্যাঁ, দেখেন একটা বস্তায় এখানে দেখা যাচ্ছে সারা বাজার ভরে কোনো রসুনই দেখা যাচ্ছে না একটা বস্তায়। তা কি বলো, দাম দর বলো।
দাম বলছি আমার ৪ মণ নেবে, ৬৭০০ বলা হয়েছে, দিতেছে না।
যাবেন আমার সাথে যাবেন, যে নিয়ে চলে যাবেন। রসুন ভালো, আপনি কালকে পৌঁছে দেন, কালকে চাঁদপুর বাজার পৌঁছে দেন, নগদটা দিতে পারেন।
এই যে এরকম মাল না দিয়ে আন্দাজি। এই বছর প্রতি বছর আর কি রসুন আপনার মনে করেন যে সময় অনেক দাম লাগাইছে কম, এই কারণে মনে করেন যে
অনেক ওঠে, কিন্তু এবার লাগাইছে কম, কৃষকের ঘরে নাই, প্রথম দিকে বিক্রি করে দিয়েছে। হ্যাঁ
অন্য অন্য বছর মনে করেন যে রসুনের এই সময় সর্বোচ্চ ২,০০০ টাকা, ১,০০০, ১৫০০ এরকম দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই বছর তো অনেক বেশি, এই কারণে কৃষক করে যারা দুই একজন লাগাইছে মোটামুটি ভালোই টাকা পাইছে।
৮,০০০ পর্যন্ত বিক্রি হয়েছে, টাকা পাইছে। পেঁয়াজের থেকে রসুনের দাম ভালো পাচ্ছে,
দাম ভালো কি না থাকলে পারে দাম ভালো কি হবে, লাগাইছে না।
এবার তো লাগাইছে কম।
টাকা নিয়ে যাবেন, টাকা দিয়ে দাও, টাকা রসুন বাসা টাকা কিরমের টাকা নিয়ে যাবেন তুমি, ওই দামে রসুন।
আমদানি নাই ভাই,
আমদানি নাই না, দাম চড়া।
মালের বাজার চড়া, কিন্তু মাল চয়েস ফুল হলে তো ২৫০০ ২৫৫০ করে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তো সহজ হয়।
কত কত পর্যন্ত দাম হয়েছে আপনারা?
আমাদের ২৪৮০ টাকা দাম।
হ্যাঁ, ২৪৮০ না? যাক, পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই। কত কত দাম হয়েছে আপনার?
আমার দাম এসে 60 টাকা, 2460।
২৪৬০। দেন না এখনো, দেখা যাক। আজকে তো সর্বোচ্চ ২৫০০ টাকা বাজার। এই পেঁয়াজটা ২৪৬০ টাকা দাম হয়েছে, ২৫০০ হলে আর কি ছাড়বেন, তাই তো?
হুম,
না, এইটা তো দিয়ে দিচ্ছেন না।
কত কত ছাড়লেন তাহলে?
২৪৮০।
২৪৮০ টাকা বিক্রি করছে আর কি।
2500 দিয়ে আছে।
২৫০০, সর্বোচ্চ ২৫০০ চলতেছে বাজার,
দাম হলো বাজার হলো বেশি, কিন্তু ওরা চাপা চাপা কেনে।
ছাপাই ছাপাই কিনে। যাক, কত? 2450 বিক্রি করলেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বাজার কত দাম হয়েছে? কত বলছে?
2450।
2450।
আপনার হলো নামাতে আপনি দেশের আগে সমস্যা কি?